বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজ হচ্ছে নভম রমজান, আর নবম রমজানের শুভেচ্ছা জানিয়ে ব্লগটা স্টার্ট করেছি। নবম রমজানে আমি রাতে ছেহেরিতে এবং ইফতারিতে কী কী রান্নাবান্না করেছি সেগুলাই একটু শেয়ার করতেছি আপনাদের সাথে। প্রথমে আমি করলা ভাজি করে নিয়েছি, আর এখানে চিকেন কষা করেছি। চিকেন কষাটাও হয়ে গিয়েছে, আর এরপরে আমি ছোলা ভুনাটা বসিয়ে দিব। এখন আমি ছোলা ভুনাটা বসিয়ে দিয়েছি। ছোলা ভুনাটাও এখন নামিয়ে নিব। নামিয়ে হচ্ছে কচুরলতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই তো রান্নাবান্না। এরপরে বিকালবেলা হচ্ছে ইফতারির আয়োজন করব। এখন হচ্ছে কি বিকালবেলা কিছু বাজার নিয়ে এসেছে, আর প্রতিদিনই কিছু না কিছু বাজার নিয়ে আসে তানভীরের বাবা অফিস থেকে আসার পথে। খেজুর শেষ হয়ে গিয়েছিল, তাই হচ্ছে কিছু খেজুর নিয়ে এসেছে। এখানে প্যাকেটে 4 প্যাকেট খেজুর নিয়ে এসেছে, হাফ কেজির হচ্ছে প্যাকেট। আর এই প্যাকেটের খেজুরটা আমার কাছে বেশি ভালো লাগে, একদম নরম থাকে। আর কিছু মুরগিও নিয়ে এসেছে। এখন আলহামদুলিল্লাহ নবম রমজানের ইফতার রেডি করে নিয়েছি। আর যে কোনো জিনিস একটু সাজিয়ে গুছিয়ে রেডি করলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পেরেছি প্রতিটা রমজানে একই রকমই আমি ইফতারি তৈরি করে থাকি। মাঝে মাঝে একটু আইটেম আমি রেডি করি, যেহেতু রোজা রেখে অতটা আমি করতে পারি না, যতটুকু পারি ততটুকুই করি। এখানে আমি আলুর চপ করেছি, তারপরে হচ্ছে ডিমের চপ, আর এই দুইটা চপ প্রতিদিনই থাকবে। বেগুনি, এখানে বেগুনি করেছি, আর হচ্ছে শরবত। এখানে আমি মালটা দিয়ে শরবত করেছি আজ। আর ছোলা ভুনাটা এখানে রেখেছি। ছোলাটা হচ্ছে নামাজ পড়ে তারপরে হচ্ছে মুড়ি দিয়ে বসে বসে খেয়ে থাকি। ছোলাটা সবার শেষে খেয়ে থাকি। আর এখানে খেজুর নিয়েছি, আগের খেজুর ছিল সেগুলাই দিয়েছি। আর এখানে সালাদ কেটে নিয়েছি, শসা, গাজর। আলহামদুলিল্লাহ, এই তো আমাদের নবম রোজার ইফতার। মহান আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। মহান আল্লাহ যেন আমাদের সকলের রোজা কবুল করেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।